বুকে বড় জ্বালা। যাই হোক, এই জ্বালা নিয়ে আবার আপনাদের কসবায় চলে এসেছি। ঠিক আছে, এত কথা বলবো না।
ফুলের মতো পবিত্র কাউয়া কাউয়া নিয়ে যাব হাসপাতালে।
এত কথা বল, তোমাকে বলেছি কথা কম বলবা, এমনি তো তোমার পদ দিছি। যাই হোক, যা বলছিলাম, খেলা হবে, ঠিক আছে। এই দেশের মানুষ শেখ হাসিনাকে ততদিন মনে রাখবে যতদিন তারা মাংসের বদলে কাঁঠালের বার্গার খাবে। এই দেশের মানুষ শেখ হাসিনাকে ততদিন মনে রাখবে যতদিন তারা বেগুনের বদলে কুমড়া দিয়ে বেগুনি বানাবে। এই দেশের মানুষ শেখ হাসিনাকে ততদিন মনে রাখবে যতদিন তারা ইফতারিতে খেজুরের বদলে বড়ই দিয়ে ইফতার করবে। ঠিক আছে। এই এর মাঝে আবার কে ফোন দিল? হ্যালো হ্যাঁ, কে?
হ্যালো স্যার। স্যার আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম, সমাবেশে আছি, তাড়াতাড়ি বলো।
স্যার আমি মাসুদ স্যার।
কোন মাসুদ?
স্যার ওই যে বিআরটি এর মাসুদ স্যার।
আরে বিআরটির আবার কোন মাসুদ?
ওই যে স্যার বলেছিলেন মাসুদ ভালো হয়ে যাও, আমি সেই মাসুদ স্যার।
ও মাসুদ, হ্যাঁ মাসুদ বলো।
স্যার আমি তো ছাত্রদের সাথে মিশে আন্দোলন করতেছি, আমি তো ভালো হয়ে গেছি স্যার।
হ্যাঁ, ভালো হয়ে গেছে তো কি হয়েছে, সমস্যা কি?
স্যার আপনি তো ভালো হইলেন না স্যার, আগের মাল আগেই আছেন।
হ্যাঁ হ্যাঁ, ফোন রাখো। মাসুদ শোনো, এইভাবে কাটা গায়ে লবণ ছিটাবা না, ঠিক আছে? আমরা ক্ষমতা না থাকতে পারি, কিন্তু এখন আমাদের পাওয়ার আছে। ফোন রাখো। জ্বালা, বুকে বড় জ্বালা, ঠিক আছে? পালাবো না, পালাবো কোথায়? দেখতে দেখতে পনেরো বছর, মানুষ বাসে কত বছর, ঠিক কিনা? পালাবো না। আমাকে আপনারা ভালোবেসে ফাটাকেষ্ট বলেন, ঠিক আছে, ভালো লাগে মন্ত্রী ফাটাকেষ্ট, কিন্তু এইভাবে আমাকে কাউয়া কাদের বলবেন না, তাতে তাতে কাকেরা কষ্ট পায়, ঠিক আছে? পালাবো না, পালাবো না, ঠিক আছে। আগে বলেছি প্রয়োজনে ঠাকুরগাঁ যাব ফখরুল সাহেবের বাসায়, আর এখন বলতেছি প্রয়োজনে ফানিয়ারূপ যাব আনিসুল হকের বাসায়, ঠিক She has made us flyer. She has made us killer. She has made us cheater. আমি আর কিছু না, আমি তোমাদের কাছে একটি স্মার্ট।
এই, এই, sir, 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 sir. Sir, sir, sir. Bye, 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 bye. Sir, উঠে, স্যার, উঠে। আরে কি সমস্যা? হ্যাঁ স্যার,
স্যার, স্যার ঠিক আছেন স্যার?
এই স্টেজটা কে বানাইছে?
স্যার সাদ্দাম, স্যার সাদ্দাম।
ওরে ধরে নিয়ে আসো আমার কাছে।
স্যার, স্যার চলেন স্যার, পুলিশ আসতেছে মনে হয় স্যার।
আরে পুলিশ, পুলিশ, হ্যাঁ পুলিশ আসতেছে।
জি জি স্যার, অবস্থা ভালো না।
এ পুলিশ, আমি এখানে আসছি, পুলিশ কেমনে জানলো?
স্যার, জানি না স্যার, তাড়াতাড়ি চলেন স্যার।
এ আমার নিয়ে আসো।
স্যার, স্যার চলেন স্যার, চলেন।